ভাবির হাতে রান্না মজা নেই?
মজা।
ভাবি মজা করে রাঁধতে পারেনি?
মজা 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 করে রাঁধতে পারে।
বরিশালের মাইয়া রান্না পছন্দ নাকি নোয়াখালীর লক্ষ্মীপুরের মাইয়া বেশি পছন্দ?
পটুয়াখালীর মাই পছন্দ।
আপুর সবচাইতে অপছন্দের কোন ডিস্ট্রিক্টের মানুষ?
কুমিল্লা।
কোন দেশের মানুষ পছন্দ?
দেশের নাকি জেলার?
মানে জেলার। কোন জেলা?
লক্ষ্মীপুর।
আসসালামু আলাইকুম আপু ভাইয়া, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি একটু মাঝখানে যদি যাই তাহলে একটু ভালো হয়। কেমন আছেন আপু?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়া ভালো আছেন? আপুরা কি এরিয়ার?
হ্যাঁ কাছেই।
আচ্ছা, কোথায় বাসা?
বাসা হচ্ছে বাসাবো বৌদ্ধ মন্দিরের ওখানে।
আচ্ছা, ওখান থেকে এখানে মেলা দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের নিয়ে ভালো লাগছে।
কেমন লাগছে মেলা? মজা লাগছে?
হ্যাঁ বাচ্চারা আনন্দ করতেছে।
আচ্ছা, আনন্দ করছে। আসলে মেলা অ্যাকচুয়ালি এই জিনিসটাই ভালো লাগে যে বাচ্চারা অনেক কিছু দেখতে পারে, শিখতে পারে।
হ্যাঁ
আপুদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, ভাইয়া?
পটুয়াখালী।
আচ্ছা, বরিশাল আর পটুয়াখালী।
বিভাগ বিভাগ বরিশাল, জেলা পটুয়াখালী।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, একই একই এরিয়ার মানুষ বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপুর সবচাইতে অপছন্দের কোন ডিস্ট্রিক্টের মানুষ?
কুমিল্লা।
পছন্দ না কেন?
ওনারা একটু বেশি শয়তান টাইপের হয়।
শয়তান টাইপের ব্যাড এক্সপেরিয়েন্স আছে?
আছে বলতে পরিচিত অনেক আছে, এরা একটু অন্যরকম টাইপের। আর যেমন আমরা বরিশালের মানুষ অনেক মিশুক, এরা এদের সাথে মিশে দেখেছি এরা মিশতে পারে না, বা মিশলেও হঠাৎ করে তারা মানে পোল্টি নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, আর যদি বরিশাল বাদে জিজ্ঞেস করি, বরিশাল বাদে কোন ডিস্ট্রিক্টের মানুষ আপনার পছন্দ?
বরিশাল বাদে আমার আর মেশা হয় নাই। আর ঢাকাতে আসছি যেহেতু ঢাকার গণ্ডির ভিতরে বিভিন্ন টাইপের মানুষের সাথে মেশা হয়েছে, এখন আমার বরিশালই বেশি ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়ার যদি জিজ্ঞেস করি বরিশাল বাদে কোন দেশের মানুষ পছন্দ, মানে জেলার?
দেশের নাকি জেলার?
কোন জেলা?
লক্ষ্মীপুর।
वाह क्या सीन है।
লক্ষ্মীপুর। কেন?
আমার নানা বাড়ি লক্ষ্মীপুরে।
अच्छा।
আচ্ছা, আপুর লক্ষ্মীপুরের মানুষ কেমন লাগে?
মেশা হয় নাই তেমন একটা।
আচ্ছা, শ্বশুর বাড়ির মানে ওই সাইডে মেশা হয় না খুব একটা।
শ্বশুর বাড়ি বলতে আমার শাশুড়ি দশ বছর পর পর যায়, সেই সুবাদে আমার যাওয়া হয় নাই এখনো।
ও আচ্ছা, যা হয় না।
না।
আচ্ছা, ভাইয়া কি নোয়াখালী ভাষা পারেন?
হাড়ি
I I question করলাম না, অ্যান্সার দিতে আসবেন নি?
হাড়ি গুম হাড়ি।
আসবেন। আপনি আজকে ভাত খাইছেন কি দি?
আই ভাত খাইছি আজকে, পোলাও খাইছি।
হলো খাইছেন।
হ্যাঁ,
ভাবির হাতে রান্না মজা নেই?
মজা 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 করে রাঁধতে পারে।
ভাবি মজা করে রাঁধতে পারেনি? বরিশালের মাইয়া রান্না পছন্দ নাকি নোয়াখালীর লক্ষ্মীপুরের মাইয়া বেশি পছন্দ?
পটুয়াখালীর মাই পছন্দ।
प्यारी समझ गई।
পটুয়াখালীর মাইয়া পছন্দ, নোয়াখালীর মাইয়া পছন্দ নকিল্লাই।
নোয়াখালী তো পছন্দ অবশ্যই, আমার মা নোয়াখালীর, অবশ্যই পছন্দ।
হুম অন যদি কম্পেয়ার করতে হয় আন্নের নোয়াখালী আর বরিশাল, কোন কারে সাপোর্ট করবেন, বরে না মারে?
দুজনকেই সাপোর্ট করব।
একজনে সাপোর্ট করতে হইব।
না, একজনের কোনো সুযোগ নাই, দুইজন দুই জায়গা,
না, একজন করতে হইব, হয় বরিশালের নাহলে নোয়াখালীর, কারে আন্নে দিবেন?
দুইজনের জায়গাটাই তো ভিন্ন,
ভিন্ন।
জায়গাটাই ভিন্ন।
আচ্ছা যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে খুবই মজা লাগলো। সো ভাইয়া বেসিক্যালি আমাদের গেমের নিয়ম হচ্ছে, একটু কাছে যদি আসি ভাইয়া দুজনই, আমাদের একটু ক্যামেরার দিকে দেখাবেন।
জি আচ্ছা
আমাদের গেমের নিয়ম হচ্ছে আমরা পাঁচটা কোশ্চেন করবো আপুকে এবং ভাইয়াকে, আপনারা চাইলে দুইজন মিলে অ্যান্সার করতে পারবেন।
আচ্ছা
পাঁচটা কোশ্চেনের জন্য আমরা একশো টাকা করে দিব, পাঁচটা কোশ্চেনের জন্য পাঁচশো টাকা। কিন্তু যদি আপনারা একটাও ভুল অ্যান্সার দেন আপু অথবা ভাইয়া, তাহলে কিন্তু আমরা আবার টাকাটা ফেরত নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
আপনারা কি রেডি আপু?
রেডি।
কে জিতবে, ভাইয়া না আপু? কে বেশি অ্যান্সার করতে পারবে? ভাইয়া।
এক্সপেরিয়েন্স।
নোয়াখালীর মানুষ তো একটু ব্রেইন আছে।
নোয়াখালী, পটুয়াখালী,
না না না, নোয়াখালী নানা বাড়ি।
না না, আবার দুই ডিস্ট্রিক্টের একদম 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 ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, বুঝতে পেরেছি, আমি নিজেও লক্ষ্মীপুরের মানুষ, সো এর জন্য আমি একটু ভাইয়ের সাথে কথা বলে আমার ভালোই লাগলো।
বাহ বাহ বাহ,
যাই হোক, আমার লক্ষ্মীপুর থানায়।
কোন থানা লক্ষ্মীপুর? আমার নানা বাড়ি রামগঞ্জ।
আচ্ছা, আমারটা হচ্ছে লক্ষ্মীপুর জকসিন বাজার। আর কিছু বলবো না, দর্শকে জেনে যাবে তারপর। যাই হোক, প্রথম কোয়েশ্চেনে চলে যাই। আশা করি ভাইয়া যেহেতু নোয়াখালী, লক্ষ্মীপুর এবং বরিশালের মিক্স, সো ভাইয়া আজকে সবগুলো কোয়েশ্চেনে অ্যান্সার দিতে পারবে আমি শিওর। যাই হোক, প্রথম কোয়েশ্চেনে আমি চলে যাচ্ছি। এক কেজি তুলা, এক কেজি শুটকি, কোনটার ওজন বেশি?
A few moments later.
এক কেজি তো সমানই তো হবে, বেশি কম হবে কেন?
তাহলে দেখেছেন, বলেছি না, মানে এদের জন্য কোয়েশ্চেন কখনো বলা যায় না, এরা অ্যান্সার পেয়ে যায়। ভাইয়া প্রথমেই পেয়ে যাচ্ছেন একশো টাকা, ভাবির কাছে দিবে।
দেন তার কাছে দেন।
বাবারে, বইয়ের জন্য কি টান, নিজে নিবে না। সেকেন্ড কোয়েশ্চেন, কোন জিনিস কাটা যায় না?
A few moments later.
পানি
আমি আর কোনো কিছু বলবো না, আমি শুধু পুরস্কারটা দিয়ে দিতে চাই ভাবির কাছেই।
দেন দেন
ভাবি কোনো কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছে না, তবুও ভাবি কিন্তু মালিক হয়ে যাচ্ছে টাকার। ওকে, কোন হাঁস ডিম দেয় না?
দেন,
কোন হাঁস ডিম দেয় না? ভাবি একটু ভেবে বলতে হবে, খুবই ইজি।
চিন্তা ভাবনা করে বলো।
A few moments later.
ইতিহাস।
ভাবিরও মনে হয় বাতাস লেগে গেছে আসলে, ভাবিও পেয়ে গেছে একশো টাকা আমাদের পক্ষ থেকে। কোন জিনিস আগুনে পোড়ে না, জলেও ডোবে না বা পানিতে ডোবে না? কোন জিনিস আগুনে পোড়ে না, জলে ডোবে না বা পানিতেও ডোবে না?
আমি বলি ছায়া।
প্লিজ। এটা একটা জিনিস, মানে আপনি টাচ করতে পারবেন, ছায়াতে টাচ করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা,
কোন, আমি আবারও বলছি, কোন জিনিস আগুনে পোড়ে না, পানিতে ডোবে না বা জলে ডোবে না?
দাঁড়ান, আগুনে পোড়ে না, জলেও ডুবে না।
ডোবে না,
আগুনে পোড়ে না, জলে ডুবে না, আর
ডোবে না। আর আমি যদি হিংস দেই, এটা আমাদের সবার বাসায় থাকে, গরমের দিনে অনেক প্রয়োজন হয়, আর কিছু বলবো না।
প্রশ্নটা আবার।
কোন জিনিস আগুনে পোড়ে না, পানিতেও ডোবে না বা জলে ডোবে না?
সবার বাসায় থাকে।
হ্যাঁ, সবার বাসায় থাকে, গরমে খুব প্রয়োজনীয় একটি জিনিস এটা আমাদের জন্য।
কি বলো?
মনে আসতেছে না।
আচ্ছা, আমরা আর সময় দিতে পারছি না, আমরা সরি আপু। অ্যাকচুয়ালি ভাইয়া আপুর থেকে আমরা এক্সপেকটেশন অনেক ছিল, কিন্তু তবুও খুব ভালো খেলেছেন। Thank you so much আপু, কেমন লেগেছে আমাদের সাথে গেমটা খেলে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা তো অনেক ভালো উদ্যোগ নিয়েছেন এটা।
Thank you, thank you so much. ভাইয়ের কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে। পুরো টাকাটা পেলে ভালো লাগতো আরো।
কিন্তু এখন দুঃখের সাথে বলতে হচ্ছে দর্শক, আমরা কষ্ট করে আপুর থেকে টাকাগুলো নিয়ে নিচ্ছি, কারণ আপুরা গেমের রুল অনুযায়ী আপুরা গেমটা জিততে পারেনি। আপু টাকাটা দিতে চাচ্ছে না, আপু টাকাটা আমি তবুও নিয়ে নিলাম টাকাটা। যাই হোক, খুব ভালো লাগলো আপু, ভালো থাকবেন ভাইয়া, ভালো থাকবেন আপু। দর্শক, এই পর্যায়ে এসেও কিন্তু দেখতে পাচ্ছেন মাঝখান থেকে কিন্তু পারলো না কোশ্চেনের অ্যান্সার করতে। আমরা দেখে আসি পরবর্তীতে কেউ আমাদের পাঁচটা কোশ্চেনের অ্যান্সার করতে পারে কিনা।